পাগলামি করো না, আমার হাত ছাড়ো, হাত ছাড়ো।
না তুমি তোমার
সাহস কত বড়, আমার মুখের সাথে।
আব্বু তুমি আরে মারো না।
হ্যাঁ
সাকিব, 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 কি হয়েছে তোমার? আব্বু কলেজে যাই, টাকা দাও।
এলো টাকা। আম্মু, রাস্তাঘাটের পরিস্থিতি ভালো না, সাবধানে যাইবা, সাবধানে আসবা। ছুটি হওয়ার সাথে সাথে বাসায় চলে আসবা।
আচ্ছা আব্বু।
রুমা দাঁড়াও, তোমার সাথে কিছু কথা আছে।
সাকিব ভাই কি বলবেন বলেন।
রুমা, তোমাকে আমার অনেক ভালো লাগে, আমি তোমাকে অনেক পছন্দ করি।
সাকিব ভাই আপনি এসব কি বলছেন? আপনি আমার আব্বুকে চিনেন?
কাউকে চেনার প্রয়োজন নাই, তোমাকে ভালো লাগছে তোমাকেই চাই।
আচ্ছা ভাই আমার দেরি হয়ে যাচ্ছে, আমি কলেজে গেলাম, আমি ব্যাপারটা পরে ভেবে দেখব।
আমি তোমার অপেক্ষা রইলাম। রুমা, তুমি তো আমাকে কিছু বললা না।
সাকিব ভাই আপনি জানেন না আমার বাবা খুব খারাপ মানুষ, আপনি যা বলছেন ভেবে বলছেন তো?
যা হবার তাই হবে, আমি ভেবেচিন্তে বলছি।
আচ্ছা চলেন কোথাও একটু বসে কথা বলি।
আচ্ছা চলো তাহলে বসে কথা বলি।
আচ্ছা চলেন।
রুমা, তুমি তো জানো না আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি।
সাকিব ভাই আমার অনেক ভয় হয়, আমার আব্বু যদি জানে আমাকে মেরেই ফেলবে।
আর আমার কলেজ যাওয়া বন্ধ করে দেবে।
তুমি ভয় পেও না, তোমার আব্বু জানতে পারবে না। তুমি সত্যি করে বলো, তুমি কি আমাকে ভালোবাসো? সত্যি করে বলো, তুমি আমাকে ভালোবাসো? তাহলে কথা দাও।
আচ্ছা, আমি কথা দিলাম, আমি তোমাকে মন থেকেই ভালোবাসি, কিন্তু আমার একটাই চাওয়া, তুমি আমাকে কোনোদিন ভুলে যেও না, আমার এই হাতটা কখনো ছেড়ে দিও না।
আমার জীবন গেলেও আমি কখনো তোমাকে ভুলে যাব না।
আচ্ছা চলেন তাহলে এখন উঠি।
চলো এখন উঠি তাহলে। আচ্ছা তোমাকে একটা কথা বলবো, তুমি কি রাখবে?
জি বলেন।
আজ থেকে তুমি আমাকে আপনি করে না বলে তুমি করে বলবা।
আচ্ছা আমি চেষ্টা করব।
তাহলে আজকে চলো আমরা চলে যাই।
আচ্ছা চলো।
সাকিব।
জি ভাইয়া।
কথা শোনো, তোমার নামে এগুলো কি শুনতেছি?
কি শুনছেন ভাইয়া?
দেখ ভাই, তুই আমার ছোট ভাই, তাই তোর আমি বারবার সাবধান করি। তুই চেয়ারম্যানের মেয়ের সাথে যে ঘোরাফেরা করিস, চেয়ারম্যান কিন্তু লোকটা খুব খারাপ মানুষ। তোর আমি এখনো সাবধান করে দিতেছি, এগুলো করিস না ভাই, তোর বিপদ হইব, আমার বিপদ হইব। চেয়ারম্যান কিন্তু খুব ভয়ঙ্কর মানুষ, অর্থাৎ তার মেয়ের সাথে ঘোরাফেরা করিস না, কথাবার্তা বলিস না, ঠিক আছে?
ভাইয়া আমি তো ওর সাথে একটু কথা বলি, তাছাড়া কিছুই না।
ওর সাথে কথাও বলা যাবে না রে ভাই, তুই চিনিস না চেয়ারম্যানরা, আমি ভালো করে চিনি। যদি জানতে পারে তার মেয়ের সাথে ঘোরাফেরা করিস, তাহলে তোর হাত পা ভেঙে ফেলে পিটাইয়া। তাই তোরে বলছি ভাই, এখনো সময় আছে, এ থেকে বিরত থাক। কারণ তুই আমার ছোট ভাই, আমি মানুষের নানান কথা বলে, তাই তোরে আমি বললাম এগুলো তো করিস না ভাই, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
ঠিক আছে যা তাহলে, হ্যাঁ, আর জানি এগুলো না শুনি আমি, তোরে বারবার সাবধান করতেছি আমি, পরে বিপদে পড়িস না, যা তাহলে। হ্যাঁ
আচ্ছা ভাইয়া।
এই রুমা দাঁড়াও।
জি আব্বু।
এই এগুলো কি শুনতেছি তোমার নামে আমি? হ্যাঁ, এই জাফরের ভাই ওই যে সাকিবের সাথে নাকি বলে তুমি সম্পর্ক করতেছো? এলাকায় কি আমার কোনো মান সম্মান নাই? তুমি একবার চিন্তা করে দেখছো তুমি কার মেয়ে? তুমি নাকি জাফরের ভাই সাকিবের সাথে ঘোরাফেরা করো? এরপরে জানি আমি এই ধরনের কোনো কমপ্লেন না শুনি, যদি শুনি তাহলে তোমার পড়াশোনা বন্ধ। যাও ঘরে যাও।
কত বড় সাহস জাফরের ভাইয়ের, ও আমার মেয়ের সাথে সম্পর্ক করতে চায়। আমি ব্যাপারটা দেখতেছি। এই জাফরের একটা ফোন দিই।
চেয়ারম্যানে ফোন দিল। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। এ জাফর, তুমি কোথায়? তুমি এক্ষুনি আমার বাড়ির সামনে আসো, আমার সাথে দেখা করো।
জি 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 আমি আসতেছি। আচ্ছা আমি আসতেছি। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। জাফর আইছো?
জি ভাই, ডাকছেন কি আমারে?
তোমারে ডাকছি, তোমার ভাই সাকিব
হুম
আমার মেয়ের পিছে পিছে ঘুরে। তোমার ভাই সাকিব যে কাজগুলো করতেছে,
জি,
এই কাজগুলা খুবই খারাপ করতেছে। আমার মেয়ের পিছনে পিছনে ঘুরে আমার মেয়ের সাথে সম্পর্ক করার চেষ্টা করতেছে। তো আমি যে কেমন মানুষ এটা কিন্তু তোমরা সবাই ভালো করে জানো।
জি আমরা জানি।
অতএব আমি সাবধান করে দিলাম, ফার্দার যদি এই ধরনের কোনো কাজ করে ভাই আড়াইবা।
আচ্ছা আমি এটা দেখবো নে, আমি যতটুকু পারি আমি বাইরে বোঝাবো, টেনশন করেন না, আমি বুঝাই যাবো, বাইরে বোঝাবো।
যাও, সাবধান করে দিলাম, আর জানি না বলা লাগে দ্বিতীয়বার।
আচ্ছা ঠিক আছে।
দেখি রুমার সাথে একটু কথা বলে। কেমন আছো রুমা তুমি?
হুম, আমি ভালো আছি,
কোথায় আছো তুমি?
বাসায় আছি।
তুমি কি আমার সাথে একটু দেখা করতে পারবা? প্রতিদিন যেখানে দেখা করতাম ওখানে একটু আসতে যদি।
কেমনে দেখা করবো বলো? আব্বু তো বাসায়। আচ্ছা দেখি দেখি আমি আসতে পারি কিনা। আচ্ছা তুমি আগের জায়গায় দাঁড়াও, আমি আসতেছি।
আচ্ছা তোমার জন্য আমি ওয়েট করতেছি, তুমি আসো তাহলে।
আল্লাহু আকবার। মা রুমা, রুমা, আয় রুমা। কি রে মাইরা গেল কই? আয় রুমা। মাইয়াটা নিয়ে আর পারলাম না, মাইয়াটা গেল কই? রুমা, কি করা যায়, কই গেল বুঝতে পারছি। একটা ফোন দিয়ে দি। আয় জসিম, এ তোরা কই রে? ওই জাফরের ভাই সাকিব আছে না, এ বাঞ্চুতরে ধরে লইয়া এই মুহূর্তে আমার বাসায় ধরে নিয়ে আবি, এখনই ধরে নিয়ে আয়।
কি ব্যাপার, 2 ঘন্টা আগে রুমাকে কল দিলাম, রুমা আসার এখনো কোনো খবরই নেই, ঘটনাটা কি?
ও, ও তাহলে আমার আগেই আসছে।
ও এখন আসার সময় হলো? 2 ঘন্টা যাবত তোমার জন্য দাঁড়িয়ে রইলাম, এখন আসছো তুমি? চলো বসি। আচ্ছা বসো, বসে কথা বলি।
আচ্ছা বসো। তুমি জানো আমি কত কষ্ট করে আসছি? আব্বু চারিদিকে লোক লাগাই রাখছে।
তুমি জানো তোমাকে ছাড়া আমার ভালোই লাগে না, তোমার জন্য সারাক্ষণ মন ছটফট করে, সারাক্ষণ তোমার কথা ভাবি আমি। আমি কি করবো বলো, তোমাকে ছাড়া তো আমি বাঁচবো না।
তুমি যাই বলো, আমি এভাবে দেখা করতে পারবো না। আমি চাই না আমার জন্য তোমার কোনো ক্ষতি হোক। আমার জন্য তুমি বিপদে পড়ো সেটা আমি চাই না।
আমি কাউকে পরোয়া করি না, তোমাকে ভালোবাসি, তোমাকেই চাই।
এরকম পাগলামি করো না, আমার কারণে বিপদে পড়ো সেটা আমি চাই না। আমার আব্বু দেখলে তোমাকে মেরেই ফেলবে। তুমি জানো না আমার আব্বু অনেক খারাপ লোক। আমার আব্বুর সাথে যারা চলাফেরা করে তারা অনেক খারাপ। তারা যে কোনো মুহূর্তে তোমাকে মেরে ফেলতে পারে, আর আমি সেটা চাই না। তুমি সাবধানে থাইকো, আর আমাগো বাড়ির আশেপাশে তুমি ঘোরাফেরা করো না। আমি আসি, আব্বু অনেক খোঁজ লাগাইছে আমার জন্য হয়তো। আচ্ছা তাহলে আমি আসি। তুমি পাগলামি করো না।
আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
তুমি এরকম করছো কেন? তুমি বুঝতে পারছো না
আমি বলছি তো তোমাকে ছাড়া বাঁচবো না।
আমার বাবা জানলে তোমাকে মেরেই ফেলবে।
তোমার বাবা আমাকে মেরে ফেলুক, আমার কিছু যায় আসে না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আমার যায় আসে, আমার যায় আসে, তোমার কিছু হলে আমার যায় আসে।
আমি বাঁচবো না তোমাকে ছাড়া।
আমি চাই না আমার জন্য তোমার ক্ষতি হোক।
আমি তোমার জন্য মরতেও পারবো
পাগলামি করো না, আমার হাত ছাড়ো, হাত ছাড়ো।
না। তুমি
এই তোরে আমি বলছিলাম না যে তুই আমার বাড়ির আশেপাশে আর আসবি না? হ্যাঁ, তোর বলছিলাম নি? বলছিলাম না? এদিকে আয়। তুই কোন সাহসে আবার আমার বাড়ির আশেপাশে গুড় গুড় করস? তুই আরে বলতে হইব।
আমাকে মেরে ফেললো, আমি রুমার নাম কখনো বলতে পারবো না।
সাহস কত বড়, আমার মুখের সামনে।
আব্বু তুমি আরে মাইরো না।
তোমার এগুলো আমি কখনো।
হ্যাঁ, এই এই মেনু ভাই, ওরে ওরে
আব্বু, আব্বু আরে মাইরো না তুমি।
এই তোর এলাকা তুই থাকস কই?
গাছের লগে ঠেকে বাইরান।
এই রাখেন, আমি দেখতেছি ব্যাপার। তুই থাকস কই? সাপ তোর এলাকা না দে বাবা, তোর এলাকা দেবো একবার এই এলাকা তো না দেখে একবার এলাকা তো না দেখি।
আব্বু আরে মাইরো না, আমি আরে ভুলে যাবো। আব্বু, আব্বু।
ভাগ।
এই ভাই, ভিতরে যা।
রুমা, রুমা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না রুমা। আমি যদি আমারই না হয় রুমা, আমি পৃথিবীতে ফিরে লাভ কি রুমা? রুমা, রুমা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না রুমা। রুমা, রুমা, ও রুমা, তোমাকে আমি অনেক ভালোবাসি রুমা। ও রুমা, আমি তোমাকে যখন পাবো না আমি রুমা, আমি বেঁচে থেকে লাভ কি রুমা? রুমা, আমি বেঁচে থেকে লাভ কি রুমা? রুমা, তুমি ভালো থেকো রুমা, তুমি পারলে আমাকে ক্ষমা করে দিও রুমা।
সাকিব, সাকিব, কি হয়েছে তোমার? কি হয়েছে? কথা বলতাছো না কেন? সাকিব, সাকিব, তোমার কি হয়েছে? কি হয়েছে সাকিব তোমার? সাকিব, সাকিব, কি হয়েছে তোমার? কথা বলো, কথা বলো প্লিজ, কথা বলো সাকিব। আচ্ছা, তুমি যখন থাকবে না এই পৃথিবীতে, তো আমিও থাকবো না, আমিও তোমার সাথে চলে যাব। আমিও আসছি সাকিব, তোমার কাছে আমিও আসছি।